সবশেষ দক্ষিণ আফ্রিকা সিরিজে বাংলাদেশের স্পিন বোলিং কোচের দায়িত্ব পালন করেছিলেন মুশতাক আহমেদ। তবে ওয়েস্ট ইন্ডিজ সফরে এই পাকিস্তানিকে ছাড়াই ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে গিয়েছিল মেহেদী হাসান মিরাজ ও নাসুম আহমেদরা। তবে এবার আবারও বাংলাদেশ দলের সঙ্গে যুক্ত হতে যাচ্ছেন মুশতাক। আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ দলের স্পিন বোলিং কোচ হিসাবে আবারও কাজ করবেন মুশতাক। তবে আপাতত শুধু চ্যাম্পিয়ন্স ট্রফিতেই মিরাজ নাসুমদের সঙ্গে কাজ করবেন তিনি। চ্যাম্পিয়ন্স ট্রফি শেষে তার সঙ্গে দীর্ঘমেয়াদে চুক্তি নবায়ন নিয়ে সিদ্ধান্ত নিবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। বিসিবির একটি নির্ভরযোগ্য সূত্র ক্রিকফ্রেঞ্জিকে বিষয়টি নিশ্চিত করেছে। সূত্র জানায়, ওয়েস্ট ইন্ডিজ সফরে পুরো সময় মুশতাককে পাওয়া যেত না বলে তার সঙ্গে কাজ করেনি বিসিবি। তবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে আবারও বাংলাদেশ দলের সঙ্গে কাজ করবেন তিনি। আপাতত শুধু চ্যাম্পিয়ন্স ট্রফিতেই তিনি কাজ করবেন। এরপর তার সঙ্গে দীর্ঘমেয়াদী চুক্তি নিয়ে আলোচনা করা হবে। সব ঠিক থাকলে 13ই ফেব্রুয়ারি চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য বিমানে উঠবে বাংলাদেশ দল। দুবাইতে দলের সঙ্গে যোগ দেওয়ার কথা রয়েছে মুশতাকের। তবে প্রধান কোচ ফিল সিমন্স ইতোমধ্যেই বাংলাদেশে এসেছেন। মাঠে বসেই দেখেছেন বিপিএল এর কয়েকটি ম্যাচ। গেল বছর এপ্রিলে মুশতাককে স্পিন বোলিং কোচ হিসেবে উড়িয়ে আনে বিসিবি। প্রাথমিকভাবে তার সঙ্গে চুক্তি হয় টি-20 বিশ্বকাপ পর্যন্ত। পরবর্তীতে সিরিজ ভিত্তিক কাজ শুরু করেন এই লেগ স্পিন কিংবদন্তি। 53 বছর বয়সে মুশতাক ইংল্যান্ডের স্পিন বোলিং কোচ হিসেবে 2008 থেকে 2014 সাল পর্যন্ত কাজ করেছেন। 2018 থেকে 2019 সালে ওয়েস্ট ইন্ডিজ ও 2020 থেকে 2022 সাল পর্যন্ত পাকিস্তানের স্পিনারদের নিয়ে তিনি কাজ করেছেন। এছাড়া 2014 থেকে 16 পাকিস্তানের বোলিং পরামর্শক হিসেবেও দায়িত্ব পালন করেছিলেন এই মুশতাক। Abid Mohammad, Cricfrenzy.